হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my blog Sylhet Jaflong. আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি Sylhet জাফলং ঘুরে নিয়ে আসতে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন। তো চলেন ঘুরে আসি Sylhet জাফলং থেকে।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি Sylhet জাফলং। Sylhet জাফলং আমার এই ভিডিওতে আপনাদের জন্য কমপ্লিট একটি ভ্রমণ গাইড থাকবে, যেটি দেখলে আপনাদের Sylhet জাফলং গিয়ে ঘুরতে অনেক সুবিধা হবে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন। Sylhet জাফলং আপনারা তিনটি যোগে আসতে পারবেন, বাস, ট্রেন এবং এয়ারপ্লেন। Sylhet জাফলং আপনারা একাও আসতে পারেন এবং গ্রুপ বেঁধেও আসতে পারেন। তবে একা আসলে খরচটি একটু বেশি হবে এবং গ্রুপ বেঁধে আসলে আপনাদের খরচটি একটু কম হবে। Sylhet জাফলং এসে আপনারা কি কি দেখবেন? Sylhet জাফলং এসে দেখতে পারবেন অনেক বড় বড় পাহাড়, পানি, ঝর্ণা এবং সেই সাথে আপনারা দেখতে পারবেন Sylhet এর চা বাগান। তাছাড়াও Sylhet এ রয়েছে অনেক দর্শনীয় স্থান, যেগুলো আমি আপনাদের অন্য পর্বে ঘুরিয়ে নিয়ে আসব। Sylhet যারা ট্যুরিস্ট, যারা ভ্রমণ করতে পছন্দ করেন, তারা একবার যদি আসেন পরের বার Sylhet এর মায়ায় আপনাকে আসতেই হবে, কারণ Sylhet এ রয়েছে এত সুন্দর এবং এত সৌন্দর্যে ভরপুর। Sylhet এর জাফলং এবং Sylhet এর সৌন্দর্য আসলে বলে শেষ করার মতো নয়। আপনারা দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক পাথর। পরবর্তী ব্লগে আপনাদের চেষ্টা করব Sylhet এর সাদা পাথর থেকে ঘুরিয়ে নিয়ে আসার। এখানে এসে আপনারা ট্রলার ভাড়া করতে গেলে অবশ্যই আপনারা দাম দর করে নিতে হবে, কারণ তারা ট্যুরিস্ট দেখলেই তারা দামটা একটু বেশি বলে। তাই আপনারা দাম দর করে নিলে তারা বেশি ভাড়া নিতে পারবে না। আমরা গ্রুপ বেঁধে এসে এখানে একটি ট্রলার ভাড়া করি, যে ট্রলারটির থেকে আপনাদের Sylhet এর জাফলংয়ের সৌন্দর্যময় সৌন্দর্য, বড় বড় পাহাড়গুলো এবং সেই সাথে ভারতের যে ব্রিজটি, এটি আপনাদের দেখাতে পারছি। তবে আমাদেরও অনেক এখানে ভালো লেগেছে, কারণ সব দিকে পানি এবং আকাশ, ওয়েদারটা অনেক ভালো ছিল। আমরা যেই বড় বড় পাহাড়গুলো আপনাদের দেখাচ্ছি বা আমরা দেখছি, এই পাহাড়গুলো সাধারণত ভারতে অবস্থিত। তবে আমরা যারা ট্যুরিস্ট ভ্রমণ করতে পছন্দ করি, তারা অবশ্যই ভুলেও যেন আমরা ভারতের দিকে না যাই, কারণ ভারতের ওই দিকে যাওয়া নিষেধ। বড় বড় পাহাড়, ট্রলার, পানি দেখিয়ে এখন আমি আপনাদের দেখাতে যাচ্ছি ঝর্ণা। এই ঝর্ণাটি ভীষণ সুন্দর। ঝর্ণায় আপনারা চাইলে এখানে গোসল করতে পারবেন। এখন এখানে একটি প্রশ্ন জাগে যে আমি গোসল করলে আমার সাথে থাকা ব্যাগ, লাগেজ এগুলো কোথায় রাখবো? এগুলো রাখার জন্য একটি নির্দিষ্ট স্থান আছে, যেখানে আপনাকে টাকা দিয়ে 1 ঘন্টা, 2 ঘন্টা কিংবা আধা ঘন্টা জিনিসগুলো সেখানে লকারে রাখতে পারবেন। পরে আপনার গোসল কিংবা ঘোরা শেষ হলে পরে সেখান থেকে টাকা দিয়ে লকারের জিনিসগুলো নিয়ে আসতে পারবেন। জানি না আজ আমার ব্লগটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।